আল্লাহ পাক এখানে কিছু জিনিস ভাগ করছে, খুব খেয়াল করে শুনবেন। সূরা ফাতিহার শুরু দিয়ে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল, আর এখানে বলে রহমতাল্লিল, আবার আরেক জায়গায় বলে ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল। দেখেন আল্লাহ পাক বলেন
ঠিকই তো আছে।
সারা পৃথিবীর রব কি? জোরে বলেন, রব কাকে বলা হয়? রবের ডিকশনারি অর্থ কি? প্রতিপালক। আসলে রব কাকে বলা হয়? রব বলা হয় ওনাকে, খুব খেয়াল করে, যেই মুহূর্তে, যেই টাইমে, যেই সময় যে জিনিসের প্রয়োজন যিনি দিতে পারে তার নাম রব। খেয়াল করছেন? যেই টাইমে, যেই মুহূর্তে, যেই সময় যেই জিনিসের প্রয়োজন যিনি দিতে পারে তার নাম কি? উনি কি? গোটা জগতের রবকে কে বলছে? আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি গোটা জগতের রব। আরেক জায়গায় বলে গোটা জগতের হেদায়েতের কেন্দ্র খানা কাবা, ওয়া হুদাল লিল আলামিন, আছে না? আর এই জায়গায় বলে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, আল্লাহর হাবিব গোটা জগতের জন্য কি কোন রহমত, দুনিয়ার জন্য রহমত, কবরের জন্য রহমত, হাসরের ময়দানের জন্য রহমত। আমরা সকলে রহমত চাননি? রহমত চান? যিনি এই মাহফিল যে পরিচালনা করে উনি আমাকে বলছে, একটু ইঙ্গিত দিছে এইদিকে একটু বলার জন্য। তা আমরা সকলে রহমতাল লিল আলামিন, দুনিয়ার জন্য রহমত, কবরের জন্য রহমত, হাসরের ময়দানের জন্য কি? তা আমরা রহমত পাইতে চান সকলে, তাহলে আমাদের আর কোনো পথ নাই, পথ একটাই, আল্লাহর হুকুম, আল্লাহর হাবিবের তরিকা। ঠিক লিখন, এই রাস্তা ছাড়া কোনো রাস্তায় আমাদের কি নাই। আর রহমত এটার মধ্যে, রহমত কাকে বলা হয়? এই যে আমরা রহমত বরকত, রহমত বরকত এই শব্দটি বলা হয় না, রহমত কাকে বলা হয়?
রহমত বলা হয় কাজ কম মজুরি বেশি। বলেন, কাজ কম মজুরি বেশি, তার নাম কি? বুঝেন না? অল্প কিছু কাজ করছি কিন্তু মজুরি কি পাইছি, এটা খুশি না আমরা? এটার নাম কি কোন? বলে হুজুর কেমন এটা? মুসলিম শরীফের রাওয়ায়াত প্রথম খণ্ডের মধ্যে, মান সাল্লা আলাইয়া সালাওয়াতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরু সালাওয়াত। আল্লাহর হাবিব বলেন, এই খেয়াল করেন, যেই ব্যক্তি একবার দুরূদ শরীফ পাঠ করে তার জন্য কয়টা রহমত? মুসলিম শরীফ কি শরীফ বলেন? নাসাই আবু দাউদের মধ্যে রাওয়ায়াত কি? ওয়াহুত্তাত আনহু আশরু সাইয়্যাত, ওই ব্যক্তির জন্য দশটি গুনাহ মাফ করে দেওয়া হয়। মাফ করুন মানে কি? মূল সহ উঠাইয়া দেওয়া হয়। তিন নম্বর, রুফিয়াত লাহু আশারু আশরু দরাজাত, ওই ব্যক্তির জন্য দশ গুণ ইজ্জত সম্মান কি দেওয়া হয়। আচ্ছা, দুরূদ শরীফ পড়ছেন কয়বার? কয়বার পড়ছেন? মুসলিম শরীফের মধ্যে তার জন্য দশটি রহমত অবতীর্ণ হয়। আবু দাউদ নাসাইয়ের মধ্যে রাওয়ায়াত, তার দশটি গুনাহ মূল সহকারে উঠিয়ে দেওয়া হয় এবং তাকে দশ গুণ ইজ্জত সম্মান বাড়াইয়ে দেওয়া হয়। দুরূদ শরীফ কয়বার? তিন দশে। বলে কাজ কম কি বেশি? মজুরি বেশি। এই কাজ কম কি বেশি বলেন? এই রহমত কাকে বলে বলেন? কাজ কম কি বেশি? দেখছেন মজুরি বেশি না কম? দুরূদ শরীফ কয়বার পাইছি? কয়টা? তিরিশটা। তো বেশি না কম? আর আল্লাহর হাবিব গোটা জগতের জন্য রহমত এবং সিরতুন নবী। আজকে আল্লাহর হাবিবের সিরত তো আছে, তাই যাতে রহমত বুঝলাম, কাজ কম মজুরি বেশি, বরকত বুঝবেন নি? বরকত এই যে মেরাজের রাত্রে আল্লাহ সালাম দিছে, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি। সালাম না বুঝলাম, রহমত বুঝলাম, বরকত কারে কয় বলেন? বরকত বলা হয় সময় কম লাভ বেশি। সময় কম কি? অথবা জমি কম ফসল বেশি। জমি কম কি বেশি? এটার কি বলা হয় কোন? আমরা কই না আল্লাহ বরকত দিছে, কি বলেন এই কথা? বরকতটা কেমনে দেখাইবে? বরকত কি বলেন? জমি কম ফসল বেশি, তারে কি বলা কয় না আল্লাহ বরকত দিছে। বরকত বুঝছেন নি? বরকত কারে কয়? জমি কম কি বেশি, অথবা সময় কম কি কি বেশি? লাভ। এই ঢাকার মানুষ তো ব্যবসায়ী মানুষ, সময় কম কি বেশি, লাভ বেশি, তারে কি বলা হয় কোন? বরকত। তো এখন রহমতও বুঝলাম, বরকতও বুঝলাম। এবং আমার আগে যিনি ওয়াজ করছেন উনি বহুত বড় মুহাদ্দিস মানুষ, উনি সুন্নতের উপরে কথা বলছেন।
আল্লাহর হাবিবের চরিত্র কি ছিল বলেন তো? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করছে আল্লাহর হাবিবের চরিত্র কি? কি বলছে? খুলুকুহু আল কোরআন। আল্লাহর হাবিবের চরিত্র হলো তিরিশ পারা কালাম, কালামে মজিদ। তাহলে এটা ছোট না বড়? যেতে দড়ি যেতেই কিছু করি, কিছু না কিছু কি যায় কোন সুইচে যায়, যায়নি বলেন ভাই? এর মধ্যে একটু কথা, এই কথাটা একটু বান্ধব দরকার। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খোলাফাই ওয়াল মাহদিয়িন। আল্লাহর হাবিবের সুন্নত তো বুঝলাম, খোলাফায়ে রাশিদিনের সুন্নত কি, এটা তো একটু জানার বিষয়। বুখারী শরীফের মুকদ্দমার মধ্যে আমাদের উস্তাদ দেওবন্দের সাইদ আহমদ ফারুকপুরী রহমতুল্লাহ আলাইহি উনি খোলাফায়ে রাশিদিনের সুন্নতগুলি আনছে। একটু খেয়াল করে শুনেন, কার সুন্নত কোন? খোলাফায়ে রাশিদিনের সুন্নত। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন হইলেন, ওই টাইমে একদল দাঁড়াইছে, যেন বর্তমানে কিছু পর পর এক একটা দাঁড়ায়, দাঁড়ায়নি বলেন ভাই? না তো আমরা সবাই দাঁড়াইয়া পড়ি, ঠিক বলেন ভাই? একদল দাঁড়াইছে কি মানিয়ে যাকাত, তারা কি দিবে না কোন? যাকাত দিবে না। দাঁড়াইছিল নি কোন যুগে? সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে। তারা কি দিবে না বলেন? যাকাত দিবে না। যাকাত দিবে না অর্থ না, তারা যাকাত দিব, তাদের দলিলও আছে কোরআন শরীফ, খুয মিন আমওয়ালিহিম, নিজের মাল থেকে লও এবং নিজের আত্মীয় তুতাহহিরুহুম, এবং নিজের আত্মীয় স্বজনদের দিয়া কি করো কোন? তারা বাইতুল মালের মধ্যে অর্থাৎ সরকারি ফান্ডের মধ্যে কি দিবে না কোন? যাকাত দিবে না। তখন আবু বকর সিদ্দিক যুদ্ধ ঘোষণা, কি ঘোষণা দিছে কোন? যুদ্ধ ঘোষণা দিছে। প্রথম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝাইতে পারে না, এরা তো মুসলমান, এগুলো কি যুদ্ধ করবে, যুদ্ধ ঘোষণা। এরপরে সবাই বুঝছে, বুঝছে ওমরও বুঝছে, এরপরে যুদ্ধ ঘোষণা। এই যে সুন্নতটা, এটা কার সুন্নত বলেন? আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই একটা সুন্নত, এই একটা কি বলেন ভাই? মানিলের যাকাতের মধ্যে উনি যুদ্ধ ঘোষণা দিয়েছে, এটা কার সুন্নত? এটা রসুলের সুন্নত, এটা কার সুন্নত? আবু বকরের সুন্নত, বুঝছেন? আরেকটা সুন্নত কি সংক্ষিপ্তভাবে বলি, দেখেন আল্লাহর হাবিব আবু বকর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হইব, এটা আল্লাহর হাবিব ডাইরেক্ট কোন জায়গায় বলে নাই, ইনডাইরেক্ট ইনডাইরেক্ট আছে, ডাইরেক্ট নাই।
কিন্তু ওমর ফারুক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শেষ সময় উনি আরেকটা সুন্নত জারি করছে, ডাইরেক্ট ওমর ফারুককে খলিফা ঘোষণা দিয়ে দিছে। এই কয়টা সুন্নত হইল? কার? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নত কয়টা কোন? দুইটা। কি কি? একটা হইল মানিয়ে যাকাত, যাকাত মানা করছে এর জন্য যুদ্ধ ঘোষণা, এটা ওনার। আরেকটা কি বলেন? আরেকটা কি? খলিফা কে হবে আবু বকরের পরে উনি ডাইরেক্ট ওমর ফারুকের কি হয়ে গেছে কোন নাম বলে দিছে। এটি কার সুন্নত বলেন? কয়টা হইল? আর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্নত কি? এই থাক, যা কিছু খায় না, কিছু কি এরকম হয়। আর আমরা এদিকে এদিকে যাব না, এদারে ওদারে নজর না কর, তেরা বড়ি হয় বড় খতর। ইকবাল কয় এদিক সেদিক তাকাইবার সময় নাই, এদিক সেদিক তাকাইবার কি নাই। এদারে ওদারে নজর না কর, তেরা বড়ি হয় বড় খতর, যে দারে কে তু है जा रहा এদারে নজর জমা দে যা, তারে নফস হিজাবে তলব তু সাজে তন বজা যা, তুই শুনে গা না শুনে তু আপনি দুনে মে গায়ে যা। কি হয় না হয় এইদিকে তাকাইও না, যেদিকে যাইতো সেইদিকে তাকাই থাকো। আল্লাহু আকবার। ঠিক বলেন ভাই, ওইদিকে এইদিকে তাকাইবার সময় নাই, এদিকে এদিকে তাকাইবার কি নাই কোন? তারে নফস হিজাবে তলব, তারে নফস হিজাবে তলব তু সাজে তন বজা যা, নিঃশ্বাসে তার খোদা আরশের লগে বাঁধো। আল্লাহু আকবার। তারে নফস হিজাবে তলব তু সাজে তন বজা যা, তুই শুনে গা না শুনে তু আপনি দুন মে গায়ে যা। কে কি বলবে না বলবে আমার দরকার নাই, এক খোদার হইয়া থাকবো। ঠিক বলেন ভাই? তরিকা কোনটা? মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নত কয়টা? দুইটা। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নত এক নম্বর তারাবির জামাত। কি জামাত? ইয়ান উলামায়ে কেরামের সমাবেশ, কথা বলতে ভালো। আল্লাহর হাবিবের যুগে তারাবি ছিল কিরকম? বিক্ষিপ্ত ভাবে। কিভাবে কোন? ইয়ানে দুইজন, ইয়ানে তিনজন, কেউ ঘুমায়, কেউ তারাবি পড়ে। আবু বকরের যুগে এরকম ছিল। ওমরের জমানায় এসব দিয়ে আর চলবে না, এসব দিয়ে আর কি না বলেন ভাই, এখন চলবে না। এখন কি কোন তারাবি কি সাথে কোন কয় রাকাত? এই জন্য কোন কয় রাকাত? কয় রাকাত? কয় রাকাত? এটা কার সুন্নত? এটা কার সুন্নত? কি কি সুন্নত কোন?
তারাবি জামাতের জামাতের সাথে কায়েম করাটা কার থেকে শুরু হয়েছে? বলে হুজুর এর বিরোধিতা কেউ করে নাই, এগুলো সুন্নত হইলে কেন? যদি এই প্রশ্ন করেন, ওই সময় ওই সময় যে সমস্ত সাহাবায়ে কেরাম আসহাবে বদরিন, খোলাফায়ে রাশিদিন বা যারাই ছিল, কে ওগুলোর বিরোধিতা করে নাই, কিন্তু এটা কি হয়ে গেছে কোন? সুন্নত হয়ে সবাই একমত হয়েছে, কি হয়ে গেছে কোন? তারাবির জামাত এটা কার সুন্নত বলেন? আর কি সুন্নত? ওরা আরো কিছু আছে তো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেকগুলো আছে। আরে ওমর কি মানুষ জানেননি? আরে আল্লাহ, বুখারী শরীফ যারা পড়ায় এরা আমার তো বেশি ভালো জানে, এরা যারা আছে অনেক জানে, ভালো জানে। জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ এক জায়গায় লিখছে একুশ জায়গা, কয় জায়গা কোন? ওমরের যেরকম চাইছে আল্লাহ এরকম ভাবে আয়াত নাযিল করছে। আরেক জায়গা আছে কয় জায়গা কোন? তিন জায়গা। কয় জায়গা কোন? তিন জায়গা। কার শানে কোন? ওমরের শানে। কার শানে কোন? ওমরের শানে। আসেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল হইয়া যায়, ওনার তীর মারছে আবুল লুলু, সকলে জানেন, জানেন না? ফজরের টাইমে অন্ধকার রাত্রে ফজরের টাইম ওনাকে কি করা হয়েছে কোন? বর্ষা মারা হয়েছে না? তখন উনি কাগরে খলিফা নিযুক্ত করে নাই, উনি কয়জনের হাতে নিযুক্ত করছে কোন? পরামর্শ কাজে ছয়জন। কয়জন কোন? ছয়জন। কয়জন কোন? ছয়জন। কয়জন? ছয়জন। এটা কার সুন্নত বলেন ভাই? ওমরের সুন্নত কয়টা হইছে? আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খোলাফাই। এই আমি হেডলাইন কই, কি লাইন কোন? মেইন কথাটা হেডলাইন, এটা কার সুন্নত কোন? দেখছেন নি অবস্থা? তাহলে আলাইকুম বিসুন্নতি, এই আল্লাহর হাবিবের সুন্নতরে যেরকম ভাবে শক্ত হাতে ধরছি, এরকম সাহাবায়ে কেরামের খোলাফায়ে রাশিদিন সাহাবায়ে কেরামের সুন্নতরে এইভাবে শক্তভাবে কি হবে বলেন ভাই? ঠিক নেই? এদিক সেদিক সরবেন নেই। ওসমান গনির এরকম সুন্নত আছে, আসেনি বলেন? আসেনি? আসেনি কোন? এই যে জুমার দিন আজান কয়টা দেয় বর্তমান? আগে আসিল কয়টা? আবু বকরের সময় একটা, উমরের সময়, ওসমানের সময় এক হয় কয়টা? মোকামে জাহারা থেকে আরেকটা আজান দাও। এটা কার সুন্নত? হ্যাঁ, এটা কার সুন্নত বলেন ভাই? এই কথা বুঝেন? এই আজানের বিরুদ্ধে একজন সাহাবীও বলে নাই, বিরোধী করে নাই, যার কারণে কি হয়ে গেছে কোন? সুন্নত হয়ে গেছে। কি হয়ে গেছে বলেন ভাই? এটা ওসমানের সুন্নত। আজান কয়টা জুমার? দুইটা। আরেকটা কি? জামিউল কোরআন। এই যে কোরআনে কারীম এখন কত খণ্ড? আর তিরিশ পারা। কয় পারা? কোরআন শরীফ আছিল ওনার কলমের মধ্যে দুই পারা, ওনার কলমের মধ্যে তিন পারা, সারা আরব দেশে ছড়াইয়া পড়ছে বিক্ষিপ্ত ভাবে। হযরত ওমর কয় এইরকম আর চলবে না, কোরআনটা কি করো বলেন ভাই? একসাথে করো, জামিউল কোরআন। এই জন্য এটা কার সুন্নত বলেন? হযরত ওসমানের সুন্নত কয়টা কোন? একটা কি কোন?
জুমার আজানের সাথে দ্বিতীয় আজান আরেকটা কি বলেন? এরকম ভাবে হযরত আলীর সুন্নত আরো সাহাবায়ে কেরাম আছে। তাই ভাইরা, আজকাল যে মাহফিল সম্মেলন সিরত সম্পর্কে এক এক ওলামায়ে কেরামরা কিছু কিছু বলবেন, আমরা তার মধ্যে কিছু কিছু অন্তরের মধ্যে নেব, নিলে তারপরে অনেক কিছু জানা যাবে। আল্লাহ প্রত্যেকের প্রত্যেক জিনিস দেয় নাই, দেয়নি বলেন ভাই? তাহলে আমরা এগুলো নিতে রাজি আছি ইনশাল্লাহ। এরকম ভাবে হযরত আলীর সুন্নত দুইটা দেশ চালাইছে কয় জায়গার থেকে? তিন জায়গার থেকে, মক্কা, মদিনা আর ইরাক। কোন ইরাক নিছে কি হযরত আলী রাদিয়াল্লাহু কে নিছে ইরাক বলেন ভাই? আলী রাদিয়াল্লাহু ইরাক নিছে, কি নিছে কোন? দেশ চালাইবার ক্ষমতা বাগদাদ এটা কে নিছে বলেন ভাই? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরেকটা এক যুদ্ধের মধ্যে আপনারা সবাই জানেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কার বিরুদ্ধে আছিল? ও চলে জানেন কার বিরুদ্ধে বলেন ভাই? জানেন না? এখন এই যুদ্ধের মধ্যে আশার কি হয়েছে কোন কয়েদি হয়েছে, আরো সাহাবীরা আছে। এখন আগে নিয়ম ছিল কি, এই খুব খেয়াল করেন, নিয়ম ছিল কি, যত যুদ্ধে জয়যুক্ত হইতো, যারা আসামি কয়েদি হইতো, পুরুষ হইলে গোলাম আর মহিলা হইলে কি বান্দি, ঠিক নেই? আয়সারে কি বানান লাগবে কোন? হযরত আলীকে আজকের থেকে এই আইন শেষ। আল্লাহু আকবার। এই আইন কি করেন ভাই? শেষ। আজ তাহলে হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহারে কি বানান লাগবে কোন? বান্দি বানান লাগবে। এই আইন কি হয়ে গেছে কোন? শেষ হয়ে গেছে। এরকম সাহাবায়ে কেরাম, তা আল্লাহ পাক আমাদেরকে আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন, আল্লাহর হাবিব দুনিয়ার জন্য রহমত, আল্লাহ কবরের জন্য রহমত, হাসরের ময়দানের জন্য রহমত।